Ramu Chowdhury আর শ্যামু চৌধুরী দুই ভাই গিয়েছিল জলপাইগুড়ি। তখন শরৎকাল, দিনও মানে বটে, রোদ্দুরে পথঘাট বেশ খটখটে। কিন্তু রাত্রিরে রোজ বৃষ্টি ধারায় আচমকা কনকনে শীত পড়ে যায়। কাঁপুনিতে হাড়ে হাড়ে ঠোকাঠুকি লাগে, মনে হয় ঘাড়ে দাঁত বসিয়েছে বাঘে। হোটেলে নৈশাহার শেষ হলে তাই চটপট টুপি মোজা পরে দুই ভাই বিছানায় ঢুকে দেয় কম্বল মুড়ি, রামু চৌধুরী আর শ্যামু চৌধুরী। কিন্তু বৃষ্টিধারা জোরদার হলে ঠেকানো যায় না শীত লেপ কম্বলে। তখন মায়ের হাতে বোনা কাঁথাখানি নিয়ে দুই খাটে চলে জোর টানাটানি। পাশাপাশি দুজনের দুটি খাট পাতা, সমস্যা এই মোটে একখানি কাঁথা, এক কাঁথা আর দুই খাট, গোলমাল তাই। দুজনেই বলে ওই কাঁথা তার। কে জানে কি জাদু আছে মায়ের কাঁথায়, গায়ে দিলে তক্ষুনি ঘুম এসে যায়। ওটি ছাড়া কিছুতেই শীত কাটে না যে, বেঁধেছে ঝগড়া তাই দুজনের মাঝে। ছোট ভাই শ্যামু তার বড্ডই রাগ, সে বলে কাঁথাটি কেটে করো দুই ভাগ। বড় ভাই হেসে বলে তার চেয়ে আয়, শুয়ে পড়ি একই খাটে একই বিছানায়। কাঁথা মুড়ি দিয়ে হবে ঘুম পরিপাটি, কাটতে হবে না আর মায়ের কাঁথাটি। দুই ভাই ঘুমোয় একই কাঁথা দিয়ে মুড়ি, রামু চৌধুরী আর শ্যামু চৌধুরী।